ফের কাশ্মীরে জঙ্গি নিকেশ। রবিবার রাতে ত্রালে পিংলিশ জঙ্গি উপস্থিতির খবর পেয়ে এলাকা ঘিরে ফেলা হয়। এরপরই শুরু হয়ে যায় এনকাউন্টার পর্ব। সেনা জঙ্গির এই গুলির লড়াইয়ে 3 জঙ্গি খতম হয়েছে। তবে এখনও আরও জঙ্গি লুকিয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তবে যে 3 জন জঙ্গি খতম হয়েছে তাদের পরিচয় জানা না গেলেও ঘটনাস্থল থেকে 2টি AK-47 rifle এবং একটি পিস্তল পাওয়া গিয়েছে। ত্রালের এই পিংলিশ গ্রামে তল্লাশি জারি রেখেছে সেনাবাহিনী। এদিকে রবিবার উত্তেজনা বাড়িয়ে কাশ্মীর সীমান্তে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে পাকিস্তান। সীমান্তের উপার থেকে প্রায়শই বোমা বর্ষণ শুরু করছে পাক সেনা। জবাব দিচ্ছে ভারতও। পাক সেনার এই আচরণে ক্ষুব্ধ নয়াদিল্লি। কারণ পাক প্রধানমন্ত্রী মুখে শান্তির কথা বললেও বাস্তব অর্থে কার্যক্ষেত্রে তার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। Bureau report, news Vanguard.